বাংলাদেশে বিএনপি সব থেকে বড় রাজনৈতিক দল এখন, এবং এই দলের নেতা কর্মীর সংখ্যা লক্ষ লক্ষ। বাংলাদেশের রাজধানী শহর থেকে শুরু করে অজপাড়াগা, মানে গ্রাম পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত এর সংগঠন আছে। সংগঠন থাকার মানে হলো যে এর কর্মী আছে। একটা সংগঠন করতে যতগুলো লোক লাগে ততগুলো লোক তো আছেই, এবং স্বভাবতই এর সদস্য আছে। তো সদস্য আছে, কর্মী আছে, সমর্থক আছে, নেতা আছে, সারা বাংলাদেশে জালের মতো ছড়িয়ে আছে। তো এই দলের এত নেতাকর্মীর মধ্যে মন্দ নেতাকর্মীও থাকবে, অস্বাভাবিক কিছু না, ভালো নেতাকর্মীও থাকবে, এটাই স্বাভাবিক। তো প্রশ্ন হলো যে যদি মন্দ নেতাকর্মী থাকে, এগুলো দেখার দায়িত্ব কার? আর এই মন্দ নেতাকর্মীদের দলে রাখার দায়িত্ব কার? আর তাদের থেকে দল থেকে বের করে দেওয়ার দায়িত্ব কার? নিশ্চয়ই যে কমিটিতে এই মন্দ লোকগুলো গুরুত্ব পাচ্ছে বা আশ্রয় নিয়েছে বা যুক্ত হয়েছে, ওই কমিটি এই বিষয়ে সিদ্ধান্ত নিবে। কিন্তু কার্যত কি হয়েছে আমরা দেখতে পেয়েছি যে দেশের বিভিন্ন স্তরের কমিটি, অর্থাৎ কমিটির লোকজন, এরা কিন্তু কমিটি না থাকলে কিন্তু হয় না, কমিটিতে থেকে চাঁদাবাজি করছে, বিভিন্ন এলাকার দখল নিয়েছে। এক সংগঠন আরেক সংগঠনের, যুব সংগঠন ছাত্র সংগঠনের, ছাত্র সংগঠন অন্য পেশাজীবী সংগঠনের, মানে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে কে বেশি প্রভাব বিস্তার করতে পারে এবং কার চাঁদা পাওয়ার ক্ষমতা আছে বা অধিকার আছে। তো এই বাস্তবতা কি বিএনপি হাইকমান্ড বোঝে না এবং বিএনপি শীর্ষ নেতৃত্ব বোঝে না? যদি বোঝে, তাদের কাজ কি? তাদের কাজ হলো অনতিবিলম্বে প্রত্যেকটা কমিটি থেকে এইগুলোকে বের করা। যদি বের না করে তাহলে তাদের সমস্যা কি? তাদের সমস্যা হলো সারা দেশে তাদের একটা পারসেপশন তৈরি হবে যে এই সংগঠনটা যদি ক্ষমতায় আসে তাহলে এই ধারা আরো বাড়বে। আরেকটা হলো যে এই দলে যারা ভালো, এই দলের মধ্যে যারা ভালো, যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত নয়, তারা কিন্তু এই দলকে সমর্থন করার কারণে অন্যদের কাছে কালার হবে বা অন্যদের কাছে সমালোচনা পড়বে। তো কোন ব্যক্তি আছে একটা রাজনৈতিক দলের নষ্ট কর্মীদের কর্মকাণ্ডের কারণে একজন ভালো মানুষ সমালোচনা করুক, তারপরও সে সেই দলকে সাহস যোগাক, শক্তি যোগাক, সেই দলের সাথে সম্পৃক্ত রাখুক, এটা কোনো ভালো মানুষ করবে না।
এই কারণেই মানে বিএনপির অন্য অন্য রাজনৈতিক সংগঠনের, বিএনপির কর্মকাণ্ডের কারণে অন্যান্য রাজনৈতিক সংগঠন যেভাবে সমালোচনা করছে তাতে ক্ষুব্ধ না হয়ে ওই সমস্ত দলের প্রতি খুবই আক্রমণাত্মক কথাবার্তা না বলে নিজেদের দলের মধ্যে যে অবৈধ কর্মকাণ্ড চলছে সেইগুলোকে আগে শুদ্ধি অভিযানের মাধ্যমে ঠিক করা। একজন ধরিয়ে দিল চাঁদাবাজি করছে, তারপরে দল থেকে বের করে দিলাম, না, এটা আসলে ঠিক না। যে আপনার ছেলে অন্যায় করছে, অন্য একজন বলছে যে অন্যায়, আপনার ছেলে অন্যায় করছে, তখন তার বিচার শুরু করলেন, তখন তার বাসা থেকে বের করে দিলেন, এটা সমাধান না। সমাধান হলো যে আপনার ছেলেকে ওভাবেই গড়ে তোলেন যেন অন্য কেউ না বলতে পারে যে সে তার সঙ্গে অন্যায় করছে। যদি বলে যে এটা পরিবার না, এটা রাজনৈতিক সংগঠন অনেক বড়, হ্যাঁ অনেক বড়ই তো, এবং বড় বড়ই তো মাইক্রো লেভেলে আপনাদের সংগঠন আছে। মনে করেন একটা ইউনিয়নে ৫,০০০ লোক আছে, সেখানে একটা সংগঠন আছে, একটা ওয়ার্ডে সংগঠন আছে, অনেক জায়গায় ওয়ার্ডে সংগঠন আছে। একটা ওয়ার্ডে কত লোক? ১,০০০ লোক, সেখানে সংগঠন আছে। তো আপনারা তো বোঝেন, সবাইকে চেনেন। তো সেই জায়গা থেকে কেন এই মন্দ লোকগুলোকে বের করেন না? আসলে মূলত যে বিষয়গুলো দাঁড়িয়েছে সেই বিষয়টা হলো যে আসলে সংগঠনের সাথে যারা আছেন তারা এই সদিচ্ছা পোষণ করেন কিনা, মানে রাজনীতি করবেন, চাঁদাবাজি করবেন না, রাজনীতি করবেন, অন্যায় কাজ করবেন না, রাজনীতি করবেন, দেশের কল্যাণে কাজ করবেন, ব্যক্তিগত কল্যাণে কাজ করবেন না, এটা পোষণ করেন কিনা এই প্রশ্ন কিন্তু বড় হয়ে দেখা দিয়েছে। হয়তো বলবেন যে রাজনীতি কোনো ধর্মীয় সংগঠন না, রাজনীতি হচ্ছে রাজনৈতিক সংগঠন। আপনাকে ধর্মীয় সংগঠনের মধ্যে নামাজ কালাম পড়ানো বা পূজা পার্বণ করার জন্য বলা হয়নি, আপনাকে শুধু বলা হয়েছে জাস্ট মানুষের ডিস্টার্ব হয়, মানুষের ক্ষতি হয়, মানুষের পকেট থেকে টাকা নেওয়া হয়, এইগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। আলটিমেটলি আপনারা যে লক্ষ্য পূরণ করতে চান, যে আদর্শ পূরণ করতে চান, যে দফা পূরণ করতে চান, এগুলো মানুষ গ্রহণ করবে। মানুষ, আপনি যদি কারো কাজ করে দিতে চান, দেশের কাজ করে দিতে চান, বলবে না আপনারা দেশের কাজ করেন না, এই ভালো কাজটা আপনারা করেন না, এরকম মানুষ বাংলাদেশে নেই। পৃথিবীতে এরকম মানুষ নাই যে আপনি কারো উপকার করতে চান সেই উপকারটা নিবে না, নিবে। কিন্তু মানুষ সবসময় চিন্তা করবে আপনি উপকারের বিনিময়ে তার থেকে কি নিচ্ছেন। উপকারের বিনিময়ে যদি তার কাছে অপকর্মটা বেশি করেন বা তার কাছে না, তার সাথে না করেন, আরেকজনের সাথে করেন, তাহলেও কিন্তু আপনি তার কাছ থেকে সেই উপকারের যে সুফল, যে ধন্যবাদ পাওয়া, প্রশংসা পাওয়া, সেটা কিন্তু পাবেন না। তো এটা সাধারণ মানুষের বিশ্বাস যে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারকরা এটা বোঝে এবং এখানে যে সমস্ত লোকজন আছে তারা এই সমস্ত ঘটনার সাথে পরিচিত, অভ্যস্ত। কিন্তু তারপর যখন কাজ হয় না তখন মানুষ গোটা দলকে প্রশ্নবিদ্ধ করে।